তুমি কি করবো? তুমি একটু বাইকের উপরে ফুল এটা ইয়া করে দিছো, এটা দরকার আছে।
আমি কি দেখছি নাকি? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে একটা বিশেষ দিন, চলে আসলাম সবার সাথে শেয়ার করতে। আজকে 3-4 দিন পর হয়ে গিয়েছে লাইভে আসতে, একটু ব্যস্ত, এর উপর হচ্ছে বৃষ্টি, সব কিছু মিলিয়ে আসলে লাইভ করাটা হচ্ছে না।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
তো সবাই কেমন আছেন? এই মুহূর্তে যাদের সামনে আমার লাইভটা গিয়েছে প্লিজ একটু জয়েন হয়ে যাবেন। আজকে আমার একটা স্পেশাল দিন, আমি চাই আমার সকল বন্ধুরা আমার সাথে জয়েন করুক, আমার আনন্দটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বন্ধুরা জয়েন করার পর জানাবো আজকে আমার কিসের বিশেষ দিন। তো এই মুহূর্তে আপনার সামনে যদি আমার লাইভটা গিয়ে থাকে প্লিজ একটু জয়েন হয়ে যান, আমরা একটু বন্ধুত্ব করে নিই। মাত্র একজন ওয়াচিং আছেন, আশা করছি আস্তে আস্তে আর ওয়াচিং বাড়বে। আজ কিসের বিশেষ দিন? হ্যাঁ অবশ্যই বলবো, আরো কয়েকজন জয়েন হোক। নাফিউল ইসলাম ভাইয়া কেমন আছেন আপনি? দুজন। আকাশ খান হ্যালো, আসসালামু আলাইকুম আকাশ খান, কেমন আছেন? কোথা থেকে জয়েন হয়েছেন? ঝড় বৃষ্টি বাদলে লাইভ করার সময় পাচ্ছি না। আসলে আমাদের অবস্থা হয়েছে এমন যে গরম পড়লেও আমরা ভালো লাগে না, আবার এই যে বৃষ্টি পড়লেও ভালো লাগে না। এত বৃষ্টি যে দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি, খুবই বিরক্ত লাগতেছে চারপাশে রাস্তাঘাট এত। হানিফ অফিসিয়াল, আসসালামু আলাইকুম মিস্টার হানিফ অফিসিয়াল, কেমন আছেন? কোথা থেকে জয়েন হয়েছেন জানাবেন।
এই আর কি। আবার যখন অনেক বেশি রোদ পড়ে তখনও বিরক্ত লাগে। 19 জন আছে গেছে, ঠিক আছে নাফিউল ভাই। তো আজকে আমার যে বিশেষ দিন, আজকে হচ্ছে ১ জুন, আর আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আগে যদিও আমার কাছে কেন জানি আমার জন্মদিনটা একদম ভালো লাগতো না, জন্মদিন আমার কাছে একদমই স্পেশাল মনে হতো না, কিন্তু এখন আমি আমার জীবন থেকে অনেক কিছু ঝেড়ে ফেলেছি, আমি নিজেকে অনেকটা বদলে নিয়েছি, তাই জন্মদিন আমার কাছে খুবই স্পেশাল। তো যাই হোক, আপনারা সবাই আমাকে উইশ করবেন আর দোয়া করবেন আমার জন্য। হয়তো আপনাদের কাছে হাস্যকর লাগছে। গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের কাছে হয়তো বা হাস্যকর লাগছে, এ কি বলে যে নিজের জন্মদিনে সবাইরে বলতেছে উইশ করার জন্য। হ্যাঁ, আপনাদের কাছে হাস্যকর লাগলেও আমার কাছে ব্যাপারটা হাস্যকর না। আমি এখন বললাম না অনেক কিছুই পরিবর্তন হয়েছে। আমি এখন বুঝতে পারি যে আমার নিজের ভালো থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমি ভালো আছি না খারাপ আছি তাতে আমার পাশের মানুষের তেমন কিছুই আসে যায় না। হয়তোবা আমার পাশের মানুষরা বুঝতেও পারে না আমি ভালো নাই। তাই আমার স্পেশাল দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আজকে আমার ফেসবুকে অনেক অনেক বন্ধু আমাকে শুভেচ্ছা জানিয়েছে, আমার পরিবারের মানুষরা জানিয়েছে, যার জন্য অনেক ভালো লাগতেছে। আপু বাসাটা কোথায় জানতে পারি? আমার বাসা গাজীপুর। তো যাই হোক, সবাই আমাকে উইশ করে যাবেন, আমার জন্য দোয়া করবেন। এই আর কি, আজকে আমার একটা বিশেষ দিন, আজকে আমার জন্মদিন ১ জুন, খুবই স্পেশাল দিন আমার জন্য। আর সে আপনারা যে যাই বলুন, আমি সবার কাছে উইশ চেয়ে নিচ্ছি, কারণ সবাই যখন আমাকে সুন্দর সুন্দর উইশ করে, আমার টাইমলাইনে আমাকে নিয়ে একটা লাইন লিখে, সেটা আমার ভীষণ ভালো লাগে। তো আশা করব আমার ইউটিউব পরিবার যারা আছেন তারাও আমাকে সুন্দর সুন্দর উইশ করবেন, শুভেচ্ছা জানাবেন, এই আর কি। তো যারা যারা জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তারপরে।